নমস্কার বন্ধুরা, মধ্যরাতের রহস্যে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের একটি রহস্যময় গল্প শোনাব। রোমানিয়ার একটি প্রত্যন্ত গ্রামের পাশে অবস্থিত একটি পুরনো নির্জন কুঁড়েঘর। সন্ধ্যা নেমেছে। আহমেদ এবং রায়হান কুঁড়েঘরের সামনে দাঁড়িয়ে কথা বলছে। তাদের হাতে নোটবুক ও টর্চ লাইট ছিল। আহমেদ বলল, রায়হান, এই জায়গাটা লোককথার জন্য একেবারে উপযুক্ত। তুমি কি নিশির ডাকের গল্পটা জানো? রায়হান বলল, নিশির ডাক? কিছুটা শুনেছি স্যার। মানে, রাতে নাকি অচেনা কেউ প্রিয়জনের গলায় ডেকে ওঠে, আর তার ডাকে সাড়া দিলে নাকি বিপদ হয়। আহমেদ বলল, ঠিক তাই। রোমানিয়ার এই অংশে এই গল্পটা খুব প্রচলিত। মানুষ বিশ্বাস করে নিশি হলো এক অশুভ আত্মা, যা প্রিয়জনের কণ্ঠস্বর নকল করে মানুষকে নির্জন জায়গায় ডেকে নিয়ে যায়। রায়হান বলল, শুনেই গা ছমছম করছে। কিন্তু আমরা এখানে কেন? আহমেদ বলল, আমি এই কুঁড়েঘরের আশেপাশে কিছু অলৌকিক কার্যকলাপের খবর পেয়েছি। গ্রামের মানুষজন নাকি রাতে অদ্ভুত শব্দ শুনতে পায়। ঘরের মধ্যে ঢুকতে থাকে তারা। কুঁড়ে ঘরের ভেতরটা অন্ধকার এবং স্যাঁতসেঁতে। তাদের টর্চের আলো এদিক ওদিক ঘুরছে। রায়হান ফিসফিস করে বলল, স্যার, কেমন একটা ঠান্ডা লাগছে না? আহমেদ বলল, আশেপাশে তাকাতে তাকাতে, হয়তো পুরনো বাড়ি বলে। সাবধানে থেকো। হঠাৎ তারা একটা পুরনো ডায়েরি দেখতে পায়। আহমেদ বলল, এটা কি? একটা পুরনো ডায়েরি? আহমেদ ডায়েরিটা খুলতেই পাতাগুলো হলদেটে হয়ে গেছে। কিছু অদ্ভুত চিহ্ন আঁকা আছে। রায়হান, কি লেখা আছে স্যার? আহমেদ পড়ার চেষ্টা করে, অস্পষ্ট, কিন্তু মনে হচ্ছে কোনো পুরনো আচার অনুষ্ঠানের কথা লেখা আছে। হঠাৎ বাইরে থেকে একটা কুকুরের কান্নার আওয়াজ আসে, যা অত্যন্ত ভীতিকর। রায়হান কেঁপে ওঠে, ওটা কিসের আওয়াজ? আহমেদ বলল, শান্ত হও, হয়তো কোনো বুনো কুকুর। তারা ডায়েরি দেখতে থাকে। কিছুক্ষণের মধ্যে রায়হানের ফোন বেজে ওঠে। স্ক্রিনে তার মায়ের নাম দেখা যায়। রায়হান ফোন কানে নিয়ে বলল, মা, এই রাতে ফোন করেছো কেন? ফোনের ওপাশ থেকে কোনো আওয়াজ আসে না, শুধু একটা অস্পষ্ট গুঞ্জন শোনা যায়। রায়হান বলল, মা, শুনতে পাচ্ছ? হঠাৎ ফোনটা আপনা আপনি কেটে যায়। রায়হান বিভ্রান্ত হয়ে আহমেদের দিকে তাকায়। রায়হান বলল, অদ্ভুত তো, মা কিছু বলছে না। আহমেদ বলল, হয়তো নেটওয়ার্কের সমস্যা।
পরদিন সকালে গ্রামের একটি ছোট বাজারে আহমেদ এবং রায়হান গ্রামের কয়েকজন লোকের সাথে কথা বলেছে। একজন গ্রামবাসী আহমেদের দিকে তাকিয়ে বলল, আপনারা ওই ভাঙা ঘরে কি করছিলেন? ওটা ভালো জায়গা না। আহমেদ বলল, কেন? কি হয়েছে ওখানে? দ্বিতীয় গ্রামবাসী বলল, নিশির ডাক। ওই বাড়িতে নাকি অনেকেই শেষ হয়েছে। রাতের বেলা প্রিয়জনের গলায় আওয়াজ আসে, আর যে ওই ডাকে সাড়া দেয় সে আর ফেরে না। রায়হান আতঙ্কিত হয়ে, মানে? এক বৃদ্ধা তাদের দিকে এগিয়ে আসে। তার চোখে অদ্ভুত একটা দৃষ্টি। তোমরা ওদের কথা শুনবে না, ওসব বুড়োদের গল্প। কিন্তু একটা কথা মনে রেখো, নিশি যখন ডাকে তখন পিছু ফিরবে না আর তার ডাকে সাড়া দেবে না। আহমেদ বৃদ্ধার দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ মা। বৃদ্ধা একটা রহস্যময় হাসি দিয়ে চলে যায়। রায়হান বলল, স্যার, আমার খুব ভয় করছে। কাল রাতে আমার মা ফোন করছিল, কিন্তু কোনো কথা বলেনি। আহমেদ বলল, হয়তো তোমার ভয় লাগছে বলে এমন মনে হচ্ছে। আবার সেই কুঁড়েঘর, রাত গভীর। আহমেদ এবং রায়হান আবার কুঁড়েঘরের কাছে এসেছে। এবার তারা আরো বেশি সতর্ক। তারা কিছু ছবি তুলেছে এবং চারপাশে পরীক্ষা করছে। হঠাৎ তারা একটা নারী কণ্ঠের মৃদু ডাক শুনতে পায়। আহমেদের স্ত্রীর গলার কণ্ঠস্বর, আহমেদ, তুমি কোথায়? আহমেদ চমকে ওঠে। সে তার স্ত্রীর কণ্ঠস্বর চিনতে পারে। আহমেদ ফিসফিস করে বলে, কে? রায়হান বলল, স্যার, ওটা কার গলা? কণ্ঠস্বর আরো স্পষ্ট, আহমেদ, আমি তোমার জন্য অপেক্ষা করছি, বাইরে আসো। আহমেদ বাইরে যেতে চায়। রায়হান তাকে টেনে ধরে। রায়হান বলল, স্যার, যাবেন না, নিশির ডাক, বৃদ্ধা বলেছিল। আহমেদ যেন সম্মোহিত, কিন্তু ওটা তো আমার স্ত্রী। আহমেদ রায়হানের হাত ছাড়িয়ে বাইরে যেতে উদ্যত হয়। বাইরে ঘন কুয়াশা এবং অন্ধকার। কণ্ঠস্বর আরো মিষ্টি ও প্রলোভময়, আহমেদ, ভয় পেও না, আমি এখানেই আছি। আহমেদ কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে। রায়হান তাকে ভেতরে ডেকে আনার চেষ্টা করে, কিন্তু আহমেদ শুনছে না। রায়হান বলল, স্যার, ফিরে আসুন। আহমেদ কুয়াশার মধ্যে এগিয়ে যায়। কণ্ঠস্বর তাকে আরো গভীরে টানতে থাকে।
হঠাৎ কুয়াশার মধ্যে থেকে একটা অস্পষ্ট আকৃতি ভেসে ওঠে। আকৃতিটা মানুষের মতো, কিন্তু চোখগুলো অস্বাভাবিকভাবে বড় এবং লাল। তার মুখে একটা বিকৃত হাসি।
আহমেদ ভয়ে কাঁপতে কাঁপতে।
তুমি কে? আকৃতিটা উত্তর দেয় না, শুধু তার দিকে এগিয়ে আসে। আহমেদের মুখ ভয়ে সাদা হয়ে যায়। সে চিৎকার করতে চায়, কিন্তু তার গলা থেকে কোনো আওয়াজ বের হয় না। সে পিছিয়ে যেতে চায়, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে গেছে। রায়হান কুঁড়ে ঘরের দরজা থেকে দেখছে। সে আতঙ্কিত। সে দেখছে কীভাবে কুয়াশার মধ্যে আহমেদ অদৃশ্য হয়ে যাচ্ছে। রায়হান চিৎকার করে ডাকে, স্যার! কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আহমেদ কুয়াশার মধ্যে মিশে গেছে। হঠাৎ চারদিক নিস্তব্ধ হয়ে যায়, শুধু বাতাস বয়ে যাওয়ার শব্দ। কুঁড়ে ঘরের ভেতর থেকে রায়হান দেখতে পাচ্ছে কুয়াশার মধ্যে দুটো লাল চোখ জ্বলজ্বল করছে। সেগুলো তার দিকে তাকিয়ে হাসছে। রায়হান নিজের মনে ভাবে, এবার আমার পালা। ধীরে ধীরে কুঁড়ে ঘরের দরজা বন্ধ হয়ে আসে। বাইরে থেকে একটা নিচু, অস্পষ্ট হাসি শোনা যায়, যা ক্রমশ দূরে মিলিয়ে যায়। আপনারা যদি এই ধরনের আরও রহস্যময় গল্প শুনতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক করে দেবেন।